নিগম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাব সময়ের সাথে সাথে প্রকৃতি তার আপন গতিতে রূপ বদলায় আমরা মানুষ যেহেতু আমরা তো রূপ দিতে পারি গ্রীষ্মকালে গ্রীষ্মকালে শীত শীতের সময় সমস্ত জায়গায় আসলে এই সরু উজ্জায়নের কিছুই থাকে না গ্রীষ্মকালে ছোট পরিসরে কিছু থাকে এরপরে একটু বর্ষার মৌসুম আসে আর আস্তে আস্তে সবকিছু থাকে প্রকৃতি আমাদের কিছু শিখিয়ে দেয় যদি আমরা পরিবর্তনের বিষয়টা বুঝতে চেষ্টা করি তাহলে প্রকৃতির কাছ থেকে আসলে আমরা বুঝতে পারি সবচেয়ে সহজ বুঝতে পারি করে থাকবেন আল্লাহ হাফেজ আজকের